জীবনের সব শখ আর ইচ্ছে হয়তো পূরণ হয় না, তারপরেও কিন্তু জীবন থেমে থাকে না। জীবন জীবনের গতিতে চলতে থাকে, সুখে না হয় দুঃখে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু ঘর গুছিয়ে নিয়েছি। আর ঘর গুছানোর পরে হঠাৎ করে জানালার দিকে নজর গেল। আমার জানালার পাশের এই গাছটা দেখতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। কারণ কি জানেন, শহরের বাড়িতে তেমন করে গাছপালা দেখা যায় না। তারপর হচ্ছে রেডি হয়ে গিয়েছি বোরখা পরে, ছোট ছেলেকে আনতে যাব স্কুল থেকে। এটা হচ্ছে আমার ডেলি রুটিন। আর যাদের বাচ্চারা স্কুলে পড়ে সব মায়েদেরই হয়তো এটা রুটিন, আমারও কিন্তু তার থেকে ব্যতিক্রম কিছু নয়। তারপরে হচ্ছে বাসা থেকে বের হয়ে গিয়েছি, আর তেমন কোনো ভিডিও করা হয়নি। স্কুল থেকে আসার সময় কিছু সবজি কিনে নিয়ে এসেছি, আর আজকে যতটুকু পরিমাণে রান্না করব অতটুকুই বের করে নিয়েছি। আজকে রুই মাছ দিয়ে এই সবজিগুলো দিয়ে রান্না করব। এদিকটাতে আমি রুই মাছগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আর হচ্ছে মাছ অনেক দিন যদি ফ্রিজে থাকে তাহলে খেতে কিন্তু একদমই ভালো লাগে না, আমার কাছে ভালো লাগে না। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তো যাই হোক, আজকে মাছগুলো যেহেতু ভেজে রান্না করবো, এদিকটাতে মাছগুলো ধুয়ে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মেখে নিচ্ছি। আর এখন চুলায় তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে, এখন মাছগুলো ভেজে নিব। আর এদিকটাতে একটা বাটিতে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, রসুন বাটা আর একটু পানি দিয়ে মশলাটা রেডি করে নিচ্ছি। যখন চুলায় তেল আর পেঁয়াজের মধ্যে মশলাটা দিব তখন পুড়ে যাবে না। আর এই কাজটা যদি আগে থেকে করে রাখি, আমার মনে হয় রান্নার অর্ধেক ঝামেলাই কমে যায়। আপনারাও চাইলে কিন্তু ট্রাই করতে পারেন। আর যাদের কাছে আমার আজকের ব্লগটি ভালো লাগবে বা লেগেছে তারা কিন্তু অবশ্যই পেজটি একটি লাইক আর ফলো দিয়ে যেতে একদমই ভুলবেন না। তো যাই হোক, এদিকটাতে তেল আর পেঁয়াজ চুলায় একটু নাড়াচাড়া নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর এখন হচ্ছে এখানে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি। রান্না তো আমরা সবাই করতে পারি, তেমনভাবে কিছুই বলার নেই। তারপরেও এক একজনের রান্নার ধরন এক এক রকম। এদিকটাতে সবজিগুলো কেটে নিয়েছি, কিভাবে করে কেটে নিয়েছি তা আবার আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি। মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, এখন এখানে আমি সবজিগুলো দিয়ে নিচ্ছি। যে কোনো কিছু রান্না করার সময় যদি একটু ভালো করে কষিয়ে নেওয়া হয় তাহলে খেতে কিন্তু ওই তরকারিটা বেশি মজা হয়। এখন বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে সবজিগুলো কষিয়ে নিব। আর দেখতেই পাচ্ছেন সবজিগুলো কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে আর কষানো হয়ে গিয়েছে। এখন এখানে ঝোলের জন্য পানি দিয়ে নিচ্ছি। আপনারা কে কে এরকম সবজি খেতে পছন্দ করেন কমেন্ট করে কিন্তু জানাবেন। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। আসলে কিন্তু এখানে তরকারির পানিটা একটু বলক আসলে তারপরে মাছগুলো দেওয়ার দরকার ছিল। আমার যেহেতু একটু তাড়াহুড়া ছিল তাই আমি আর অপেক্ষা করতে পারিনি।